তো কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তবে শুরু করা যাক। প্রথমে পাবদা মাছটিকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নেব। তো যতক্ষণে কাটা হচ্ছে আমরা মশলাটা বেটে নিই। আমরা মশলার জন্য ব্যবহার করছি শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা, অল্প করে জিরা। এখন কিছু সময়ের জন্য ভালোভাবে বেটে নেব। তো মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের মাছ কাটা ধোয়া হয়ে গেছে। কিছু পরিমাণ নুন দিয়ে দেব, কিছু পরিমাণ হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে মেখে নেব। তো মাছগুলো মাখা হয়ে গেছে। তো আমরা এখানে ব্যবহার করছি টমেটো। তো টমেটোগুলো কেটে নেব, পাতলা পাতলা পিস করে কেটে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো টমেটোগুলো কাটা হয়ে গেছে। এখন কড়াই নিয়ে নেব, তার মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেলে এক এক করে মাছগুলোকে দিয়ে দেব তেলের মধ্যে। তো কিছু সময়ের জন্য মাছগুলো এভাবে ভালো করে ভেজে নেব। তো মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দেব। তো মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এখন কড়াই নিয়ে নেব, তার মধ্যে অল্প করে জিরা দিয়ে দেব। তারপর কাটা টমেটোগুলো দিয়ে দেব, অল্প করে নুন, কিছু পরিমাণ হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেলে বাটা মশলাটা দিয়ে দেব। এখন মশলাটা ভালোভাবে মিক্স করে নেব টমেটোর সঙ্গে। কিছু সময় পর অল্প সুগন্ধ বেরোলে তার মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দেব। তারপর পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তারপর ঢাকনাটি উঠিয়ে নেব। আগে থেকে ভাজা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। তো কমপ্লিটই হয়ে গেছে। এখন কড়াই থেকে নামিয়ে নেব। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। তো দেখতেই পারলেন যে কত সহজের মধ্যে বানানো যায় পাবদা মাছের ঝাল। আপনারাও চাইলে একবার এইভাবে বানিয়ে নিতে পারেন। মাছ হবে অনেক সুস্বাদু এবং টেস্টি।